জীবনটা যেন একটা স্টেশন, আমি দাঁড়িয়ে আছি আর সবাই কেবল আসে, কিছুক্ষণ থেকে চলে যায়। কেউ স্থায়ী না, কেউ বোঝে না, কেউ জানতেও চায় না আমি কেমন আছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতাবৃন্দ, যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি শাহাদাত। আমি সবসময় নিজেকে খুব একা ভাবি, কারণ আমি জানি আমার পাশে থাকার মতো কেউ নেই, না কোনো বন্ধু, না কোনো আপনজন, না এমন কেউ যে আমাকে বুঝবে মুখের কথা ছাড়াও। আমার চারপাশে অনেক মানুষ, তবু ভিতরটা একটা অদ্ভুত শূন্যতা, একটা অপূর্ণতা, যেটা কাউকে বোঝানো যায় না। চারপাশে এত আলো, তারপরও চারদিকে অন্ধকার। আবার কখনো কাউকে খুব আপন ভাবি, হৃদয়ের একটা কোণ ওর জন্য খালি করে রাখি, ভাবি এবার বোধ হয় কেউ সত্যিই পাশে থাকবে। কাছে গিয়ে দেখি সবই ছিল আমার কল্পনা। আসলে জীবনটা যেন একটা স্টেশন, আমি দাঁড়িয়ে আছি আর সবাই কেবল আসে, কিছুক্ষণ থেকে চলে যায়। কেউ স্থায়ী না, কেউ বোঝে না, কেউ জানতেও চায় না আমি কেমন আছি, আদৌ বেঁচে আছি কিনা। একাকিত্ব কিন্তু অনেক সময় একাই হেঁটে যেতে হয়, কারণ যাকে সবচেয়ে আপন ভাবি সেই প্রমাণ করে দেয় সব ছিল আমার কল্পনা। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনার একটা লাইক কমেন্টে ভিডিও বানাতে উৎসাহিত হয়। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।